Hello guys, welcome to my channel. আমি তোমাদের পায়েল দি কথা বলছি daily vlog shorts with Payel channel থেকে। তো এই রোদে গরমে বেরিয়ে পড়েছি সঙ্গে ফ্যামিলিকে নিয়ে, আমার হাজব্যান্ড, মেয়ে আর সঙ্গে আছে এই যে আমার মা। তো দেখো কেমন গুন্ডিদের মতন আমি মুখ চোখ ঢেকে নিয়েছি। এতটাই রোদ আর এতটা রোদের তেজ যে মুখটা না ঢাকলে একেবারেই চলছে না। দেখো তোমাদের রোদটা দেখাচ্ছি। তো এই এত রোদে গরমে কোথায় যাচ্ছি ট্রেনে করে সেটা তোমরা দেখতে পারবে, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে এত গরমে আমরা আমরা পুরো ফ্যামিলি কোথায় বেরিয়ে পড়েছি। তো এই যে ট্রেন দিয়ে যাচ্ছি, প্রচণ্ড গরম, যথারীতি যেখানে যাব সেখানে পৌঁছেও গেছি। তো এই মাত্র তোমরা দেখতে পারবে যে আমি কোথায় এসেছি। দেখো গাইজ, আমি নবদ্বীপ ধামে আবার চলে এসেছি। আমি এর আগে মানে ফেব্রুয়ারি মাসে নবদ্বীপ ঘুরে গেছি। তো এই মাসে আমি এপ্রিল মাসে মাকে নিয়ে এলাম নবদ্বীপ ধাম ঘুরতে। তো নবদ্বীপ স্টেশনে নেমে গেছি, আর স্টেশন থেকেই টোটো ধরে আমরা সোজা চলে যাব দেবানন্দ গৌড়ীয় মঠে। এইটা হচ্ছে আমাদের মঠ, মানে এই দেবানন্দ গৌড়ীয় মঠ থেকেই আমার মা, আমাদের ফ্যামিলি সবাই দীক্ষিত। তো ওখানেই আমরা আগে থেকেই রুম বুক করা ছিল। তো তোমরা ওখানে সরাসরি যাবে, অফিস ঘর আছে, অফিস ঘরের থেকে রুম নিয়ে নিতে পারো। তো আমরা আগে থেকেই ফোন করে নিয়েছিলাম। তো দেখো রুমটা অনেক বড় একটা রুম, দুটো বেড আর এই যে অ্যাটাচ বাথরুম, বাথরুমটাও বেশ ভালোই আছে, তোমাদেরকে পুরোটাই দেখিয়ে দিচ্ছি। আর এই যে রুমের ভিতর দুপাশে দুটো বড় বড় খাট আছে। তো রুমে ঢুকে গিয়ে এখন একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপর আবার একটু বেরোবো। আমাদের বিকেল হয়ে গেছে, যেহেতু আমরা দুপুরের ট্রেনে গেছি, তো বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে। তো ওখানে আমাদের যে চেনা পরিচয় প্রভু ছিল, বক্রেশ্বর প্রভু, তো উনি আমাদের জন্য প্রসাদ প্রসাদ রেখে দিয়েছিল। তো গিয়ে গিয়েই তো ব্যাস ফ্রেশ হয়ে প্রসাদ খেতে বসে গেছি। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সকাল সাড়ে এগারোটায় খাবার খেয়ে বেরিয়েছিলাম আর বিকেল পাঁচটা বেজে গেছে পৌঁছাতে পৌঁছাতে। তো প্রচণ্ড পরিমাণে পেটে খিদে ছিল। তো প্রসাদটা পেয়ে তো বেশ আত্মা পেট সবই শান্তি হলো। এই যে মা, তো পরমান্ন ছিল আর অনেক রকম তরি তরকারি দিয়ে অন্নপ্রসাদ ছিল। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করে দিও। Thank you.